পরীক্ষা চলাকালীন পরীক্ষার হলেই অসুস্থ হয়ে পড়ল এক মাধ্যমিক পরীক্ষার্থী। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগের কালীপুর স্বামীজি হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। ওই ছাত্রীর নাম সাথী মাঝি, বাড়ি গোঘাটের কামচে গ্রামে। জানা গেছে, ঘণ্টাখানেক পরীক্ষার পরই তার শরীর অসুস্থ হতে থাকে। পরীক্ষা কেন্দ্রে থাকা আশাকর্মীরা তার প্রাথমিক চিকিৎসা করেন। এরপর পরীক্ষা শেষে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
পরীক্ষা দিতে এসে শরীর খারাপ হয়েছিল, এসে স্কুল মাস্টার এসে আবার এসে ভর্তি ভর্তি করলো এখন।
ও কোথায় পড়তো, মানে কোন স্কুলের ছাত্রী?
কুমুসা স্কুল।
আর বাড়ি?
কামচে।
আর কি নাম যিনি অসুস্থ?
সাথী মাঝি।
আপনার কি হয়?
আমার মেয়ে হয়।
দিয়ে তারপরে অসুস্থ হওয়ার পর?
সুস্থ হওয়ার পরে এখন হসপিটালকে নিয়ে এসেছি।
পরীক্ষা দিয়েছিল?
পরীক্ষা দিয়েছি।
আপনার নাম?
বলাই মাঝি।
ছাত্রীর?
মেয়েটা যখন থেকে পরীক্ষা দিচ্ছে 1 ঘন্টা হয়নি, তখন থেকেই বলছে আমার মাথা ঘুরছে। আমরা বলছি মাথা টাথা ঘুরছে হয়তো। ওকে একটা ডমপেরিডন দেওয়া হয়েছিল, গ্যাসের ট্যাবলেট দেওয়া হয়েছিল, আর বমিও করছিল। তারপর বমি আগে থেকেই করতে আরম্ভ করেছে। তারপরে ও পরীক্ষা দিতে দিতে ও বলছে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে। আমরা বলছি যে তাহলে তোমার কেন মাথা যন্ত্রণা হচ্ছে এরকম? বলছে আমার আগে থেকেই হয়, এরকম অনেকবার হয়েছে, আর আমি ওষুধ খাই বাইরের ডাক্তার দেখিয়ে, আর ওষুধটাও সকালবেলা খেয়ে আসে। আর ও সারাক্ষণ পরীক্ষা দিতেও ভালো করে পারেনি, ওই যন্ত্রণা হচ্ছিল।
কোথায় পড়েছিল পরীক্ষা?
কালীপুর স্বামীজি হাই স্কুল।
আর ওনার নাম? সাথী?
ওর নাম সাথী মাঝি।
বাড়ি কামচে?
হ্যাঁ, বাড়ি কামচে।
দিয়ে পরীক্ষা শেষে নিয়ে আসলেন চিকিৎসা?
পরীক্ষার শেষে ওর অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছিল, মানে আমরা গার্জেনদের হাতে যখন তুলে দিচ্ছিলাম তখন ও অজ্ঞান হয়ে গেল, আবার খিঁচুনি টাইপের হচ্ছিল। আমরা স্যারেদেরকে ডাকলাম, স্যারেরাই গাড়ি ঠিক করে তুলে দিলেন।
আপনারা নিয়ে এলেন?
হুম।
দিদি, আপনার নাম?
আমার নাম চিত্রলেখা রায়।
ওইখানে কি আপনার ডিউটি পড়েছিল?
হ্যাঁ, আমার ওখানে ডিউটি করেছিল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।